পরিবেশটা অন্যরকম না? একটা 2 মিনিটের ভিডিও নেবো, দাঁড়ান। আমি খাবো না, আমি এখানে কিন্তু Voice নিয়ে নিচ্ছি, এটা কিন্তু Voice থাকবে। ওইটা পড়ে গেছে বাতাসে। টমেটো। এই ভিডিওগুলো যদি সুন্দরভাবে Voice দেওয়া যায় না, আহা, আমি আসতেছি, আমি আমার কাজ করি। কিন্তু লাঠি কিন্তু এখন চালাবেন না, বুঝছেন? লাঠি চালাবেন পরে।
রাখে আছে 3 দিন।
হ্যাঁ হ্যাঁ, এখন চালাবেন না।
কিরকম এই জায়গাটা কেমন?
ভালো জায়গা
এই যে আধা ঘন্টা 20 মিনিট পরে কেউ থাকবে না,
জানি। এইটা দিকে মাছ ভরা। এ দাদা এটা স্যাকছে, থাকবে না এটা? এটা এই যে মাছ দেখা যাচ্ছে, মানে কাদা কিরকম, মাছ কেমন আছে? বড় মাছ আছে?
ওই অল্প কটা আছে।
শোল আছে রে দাদা, শোল আছে একদম বাইরে। এ গরম পানিতে স্থির নাই, এখানে ভিতরে স্থির নাই।
ওই গরম হয়ে গেছে, কালকে দেবো জল। শোল মাছ না,
টাকি
সাদা মাছ
ওই যে শোল মাছ,
থাকতে পারে। শোল মাছ দূরেরটা, শোল মাছ তো থাকতেই পারে, আছে
এই জায়গায় মাছ চুরি যায় না? না
না?
ওই যে শোল মাছ, ওই যে আছে কেজিখানেক মাছ। এই যে শোল, এই যে এটা,
হ্যাঁ, শোল মাছ আছে, করে ওই বাচ্চা ছাড়ছে না।
এগুলো সব আপনাদের,
আমার ওই এক একজনের
মানে ভাইদের বাবাদের। এই দেখুন, এই হলো গরম, ওই যে মাছ, বড় মাছ আছে।
আছে
আমার মনে হয় কেজির উপরে মাছ নেই, বুঝছেন?
তো ওইরকম।
সব কেজির নিচে।
হ্যাঁ,
এই মাছ হইলে আপনাদের এই হাঁস টাস মনে হয় খেয়ে ফেলাইছে, বুঝছেন? এই পর্যন্ত মাছ ছিল না, এই তো মাছ ছিল না, সর্বশেষ মাছ এই জায়গায় চলে গেছে।
হুম, ওই বছর পরে খাইছি ধরে ধরে। আর কটা আছে যে কালকে পরশু না,
একই বিক্রি করে দেবেন না? বিক্রি এই এতগুলো মাছ কী করবেন? ফ্রিজে তো আর জায়গা হবে না।
এমনি খাতি খাতি খাইয়ে লাগল।
হ্যাঁ নিয়ে এতগুলো মাছ খাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে কয়টা মাছ
ফ্রিজে 10 কেজি মাছ ঢুকলে, এখানে ভালো মাছ আছে,
আজকে দেখা যায় কি এক একদিনে 4-5 কেজি বাদাই, খাতি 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 খাওয়া হয়ে গেলে ফিরে আবার বাদাই।
মাছ আছে
ওই বছর ভরে খাচ্ছি তো এই মাছ
5 কেজির উপরে মাছ আছে, 10 কেজির কাছাকাছি যাবে না বেশি।
বেশি।
মানে যদি ছোটো ভিতরে কাদার ভিতরে যেগুলো আছে সেগুলো সব দেশি মাছ তো মনে আসছে না তেমন আছে,
তেলাপো আছে, 20 কেজি মাছ তো আছে।
তাই আপনারা খাইতে পারেন। ফ্রিজে রাখি আর মাছ ভিডিও করতেছি, গ্রামের পরিবেশটা মানুষ দেখুক।
পুরো ভাঙ্গি ফেলানো হয়েছে গত বছরের লাস্টের 2 মাসে, ধরেন অক্টোবর, নভেম্বর, অক্টোবর মনে করেন ওই ঘর ভাঙ্গি চুরি আনলে বর্তমানে 5তলা ফাউন্ডেশন তৈরি হচ্ছে এই জায়গার উপরে,
প্রতিদিন এখানে গোসল করেন? প্রতিদিন এখানে গোসল করেন? প্রতিদিন এসে এখানে গোসল করেন?
মানে বহুদিন সেই সময় বিল্ডিং মিল্ডিং ছিল না,
বাসা কোন দিকে আপনার? ও এই গেরে আপনার।
অলরেডি কাজ চলতেছে, চলমান কাজ।
ওই তো সেই সময় কোনো বিল্ডিং ছিল না, অল করা ঘর সব।
এখন তো বিল্ডিং টিল্ডিং হয়ে গেছে।
এ দাদা, এই আম গাছগুলো কার? এগুলা আপনার? ওগুলো আপনার?
হয়, এই দুটো ও বেটা।
আলিফ ভাই, মেলা অনেক বেজে গেছে, আপনি কয়েকটা ভিডিও করেন।
হ্যাঁ,
করে দিতে হবে।
এই যে একটা বাস্তব ভিডিও নিলাম, গোসল করা ভিডিও।
বেটা আমাকে বাড়ি, আমার বাড়ি এলো এই যে ও যে
এই বাড়ি না আম গাছ।
ও যে এই সোজা উদ্ধার বাড়ি আমাকে।
এই জায়গাটা গত বছর 2 দিন আইছিলাম, এই বছর আবার এই যে আজকে আসলাম।